হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। বাংলাদেশের প্রাণীজ আমিষের একটা প্রধান উৎস হচ্ছে মাছ, আর এই মাছের বৃহত্তর যোগান আসে কিন্তু মুক্ত জলাশয় থেকে। যদিও আধুনিকতার ছোঁয়ায় বদ্ধ জলাশয়ে বাণিজ্যিকভাবে মাছের চাষ করা হলেও দেশের মোট চাহিদার একটা বড় অংশ আসে কিন্তু মুক্ত জলাশয়ের স্বাদু পানি থেকে। আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া মৌতার বাওড়ের মাছ ধরার দৃশ্য আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখছেন, কাদার ভিতর থেকে খুঁজে আনা বিল এবং খালের বাওড়ের যে তরতাজা এবং সুন্দর মাছ, এটা কিন্তু ধরতে যেমন আনন্দ, তেমনি এই মাছ খেতেও অনেক স্বাদের। আমাদের শৈশবের একটা বড় সময় আমরা কাটিয়েছি কিন্তু এই বাওড়ের পানি এবং কাদার ভিতরে মাছ ধরে। এটা কিন্তু অত্যন্ত আনন্দের এবং বিনোদনের একটা ব্যবস্থা ছিল। এই যে দেখছেন, পানি নিষ্কাশনের জন্য যে শ্যালো মেশিন যেখানে স্থাপন করা হয়েছে সেখানে কিন্তু অজস্র মাছ। আপনারা কল্পনা করতে পারেন এখানে কত ধরনের মাছ থাকতে পারে। এই মাছগুলোর স্বাদ এবং মান বদ্ধ জলাশয়ে চাষ করা যে কোনো মাছের চেয়ে অনেক অনেক গুণ ভালো। আমার মনে হয় বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, নদী এবং খালবিল প্রচুর পরিমাণে থাকার কারণে বাংলাদেশের প্রত্যেকটা জলাশয়ে কিন্তু এরকম দেশি মাছের অভয়ারণ্য। যদিও আধুনিকতার ছোঁয়ায় কৃষি জমিতে মাত্রা অতিরিক্ত সার এবং কীটনাশক প্রয়োগ করার কারণে মুক্ত জলাশয়ের মাছের যে প্রজনন এবং তাদের যে উৎপাদন এখন অনেকটাই হ্রাস পাচ্ছে। পাশাপাশি আবহাওয়া জলবায়ুর বিরূপ প্রভাবের বিরূপ এবং ক্ষতিকর প্রভাব পড়েছে আমাদের এই মুক্ত জলাশয় এবং মাছের উপরে। প্রতি বছর এই সমস্ত খোলা জলাশয় শুকিয়ে যায়, একটা নির্দিষ্ট সময়ে শুকিয়ে যায়, যখন কিন্তু মাছের যে প্রজনন সেই প্রজনন কিন্তু ব্যাহত হয়। এই যে দেখুন, এখান থেকে যে মাছগুলো সংগ্রহ করা হয়েছে এই মাছগুলো কিন্তু পাঁচমেশালি বিভিন্ন প্রজাতির মাছ। এই মাছগুলোই কিন্তু এখান থেকে সংগ্রহ করার পরে স্থানীয় বাজার এবং উপজেলা পর্যায়ে সাপ্লাই দেওয়া হয়। সেখান থেকে কিন্তু ক্রেতাদের হাতে এই মাছগুলো চলে যায়। এখানে রুই, মৃগেল অর্থাৎ কার্প জাতীয় যে সমস্ত মাছ সেগুলো আছে, পাশাপাশি ছোট মাছ, মলা ঢেলা, পুঁটি, কই, ট্যাংরা, গসি পাকাল, এরকম ধরনের স্থানীয় বিভিন্ন ধরনের যে সমস্ত মাছ সবই কিন্তু এই খালবিলে পাওয়া যায়।
এই মাছগুলো যারা ধরেছেন ছোটোবেলায় তারা তো অবশ্যই পারবেন না, কারণ এগুলো কিন্তু শুধুমাত্র যে কাদা মাখামাখি করা বা মাছের সন্ধান করা তা কিন্তু নয়, এটাতে একটা বিনোদন ছিল।
এই স্মৃতি ভুলতে।
আমরা কিন্তু এই বিনোদন যথেষ্ট উপভোগ করেছি, যার কারণেই আমি আমার স্থানীয় হাওড়ের বা বাওড়ের যে মাছ ধরার দৃশ্যাবলী আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই নিজে তো দেখবেন, পাশাপাশি ভিডিওতে লাইক এবং কমেন্টস করবেন, বন্ধুদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করবেন। পাশাপাশি যদি ভালো লাগে তাহলে আমার এই প্রোফাইলটা, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ভিডিও পেতে আমার সাথে যুক্ত থাকুন। আমি আপনাদেরকে আমার এলাকার বা আমার স্থানীয় যে সমস্ত বাজার বা স্থানীয় যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো আমি আপনাদের মাঝে ফুটো ফুটিয়ে তোলার চেষ্টা করব। আশা করছি আপনারা ভিডিওটা উপভোগ করছেন। দেখুন মাছের কি লাফালাফি, এত স্বাদের এই মাছগুলা। যারা নদীর মাছ বা বিলের মাছ খান তাদের কাছে আর এই বিষয়টা বলার অপেক্ষা থাকে না। এই মাছগুলো কিন্তু ওই চাষ করা মাছের চেয়ে অনেক স্বাদে গুণে অনেক ভালো, অনেক সুন্দর। এই যে দেখুন কাদার ভিতর থেকে যেটা বাম মাছ বলেন, আমাদের এদিকে গোসি পাকাল বলে, এইগুলো কিন্তু তারা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছে। এটা একটা বিরাট আনন্দের ব্যাপার। এই যে হাঁড়ি ধরে নিয়ে গিয়ে ওই যে উপরের গাড়ি রাখা আছে সেখানেই এই গাড়ি যোগে কিন্তু দেশের বা এলাকার বিভিন্ন জায়গায় এই মাছগুলো চলে যাবে। ধন্যবাদ সবাইকে।